প্রত্যন্ত এলাকার সামান্য এক কৃষকের ছেলে নিট পরীক্ষায় সাফল্য পেয়ে নজর কাড়ল সকলের। গরিব ঘরের ছেলের এমন সাফল্যে এখন খুশির হাওয়া malda Manikchak ব্লকের চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েতের রাজনগর এলাকায়। উল্লেখ্য, প্রত্যন্ত গ্রামে এর আগে কেউই নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারিভাবে ডাক্তারি পড়ার সুযোগ অর্জন করতে পারেনি। ওই এলাকাতে দীর্ঘদিন ধরে বসবাস করেন পেশায় কৃষক শেখ আলিম। তার ছোট ছেলে শেখ ইমতিয়াজ এবছরের নিট পরীক্ষায় নজর কাড়ার সাফল্য পেয়েছে, যা সকলকে রীতিমতন তাক লাগিয়েছে। শেখ ইমতিয়াজের প্রাপ্ত নম্বর পাঁচশো তেতাল্লিশ, সর্বভারতীয় র্যাঙ্ক পনেরো হাজার তিনশো পঁচানব্বই। পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়, তবে আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও শেখ আলিম তার ছোট ছেলে ওয়াসিমকে ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছেন। শুধু স্বপ্ন দেখা নয়, তিনি এবং তার স্ত্রী মিলে ছেলেকে প্রতিনিয়ত উৎসাহিত করেছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন। কৃষিকাজের পাশাপাশি ভিন রাজ্যে শ্রমিক হিসেবে কাজ করে পড়াশোনার খরচ বহন করেছেন, যার মান রেখেছে তার ছেলে শেখ ইমতিয়াজ। প্রথমবার নিট পরীক্ষায় ব্যর্থতার মুখ দেখে অবশেষে এবছর দ্বিতীয়বারের চেষ্টায় সাফল্যের মুখ দেখেছে। নিট পরীক্ষায় সর্বভারতীয় স্তরে ভালো র্যাঙ্ক করেছে। সে র্যাঙ্কের দৌলতে আগামী দিনে ডাক্তারি নিয়ে পড়তে চলেছে ইমতিয়াজ। তাই পরিবারে এখন খুশির হাওয়া।
আমাকে বিশেষ করে ব্যক্তিগত খুব ভালো লাগছে আর কি, এটা আমাদের রাজনগরের গর্ব। কেন নিট পরীক্ষায় আমার মনে পড়ছে না, আমাদের কয়েকশো বছরের গ্রাম, কিন্তু কোনোদিনই নিট পরীক্ষায় মানে এরকম পাস করে আর কি বা কোয়ালিফাইড করে দিয়ে কেউ মানে চান্স পায়নি আর কি ডাক্তারিতে। এই সেকেন্ড চান্স পেয়েছে, আমাদের রাজনগরের গর্ব। তার সাথে সাথে বলবো যে আমাদের চৌকি অঞ্চলের গর্ব, Manikchak ব্লকের গর্ব, malda জেলার গর্ব, সারা পশ্চিমবাংলার গর্ব।
কি বলবেন, একটা প্রত্যন্ত এলাকার ছেলে এইভাবে ডাক্তারিতে চান্স সুযোগ পেয়েছে, পড়ার সুযোগ পাচ্ছে।
আমি বলবো এটা চান্স পেয়েছে ভালো আর কি, আমাদের এতে আমাদের গ্রামেরও উপকার হবে গরিব দুস্থ লোকদের। এবং আমি আমি বলবো আমাদের ইয়ং ছেলেদেরকে বা কচি কাচাকে বলবো যে এই ছেলেকে দেখে শিক্ষা নেওয়া উচিত আছে। আগামী দিনে নিট পরীক্ষায় বা ভালো করে লেখাপড়া করে দিয়ে সব কিছুই সম্ভব আর কি। আজকে পয়সা বা গরিব বলে কিছু নাই, যার ভিতরে ইচ্ছা আছে আর কি, ও ভালো জায়গায় যেতে পারবে। আর আমি চেষ্টা করব, আমাদের বিধায়িকা কলকাতায় আছে সাবিত্রী মিত্র, উনি থাকলে উনি আসতেন আজকে, তো ওনাকে বলা হয়েছে এই ব্যাপারে। এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং সাবিত্রী মিত্রর প্রচেষ্টায় সরকারি যা যা সুবিধা পাওয়া যায় এই ছেলেকে পড়াবার জন্য আর কি, আমি অবশ্যই সাবিত্রী মিত্রর মাধ্যমে, আমাদের এমএলএর মাধ্যমে মমতা ব্যানার্জির কাছে এটা পৌঁছে দেব।
কি ইচ্ছে বলতে, ইচ্ছে আমার শুরু থেকেই, মানে বাড়ির প্রবলেম দেখে আমার ইচ্ছে ছিল যে আমাকে একটা ডক্টর হতে হবে।
হুম।
কারণ প্রবলেম প্রবলেম বলতে আমার মা একজন ডায়াবেটিক পেশেন্ট, ওনার ডক্টর ভিজিট আর মেডিসিন নিয়ে অনেক খরচ হয়ে যেত।
কি প্রবলেম ছিল বাড়িতে এমন?
আর আমিও গ্রামে দেখেছি প্রায় প্রত্যেক পাড়ার প্রত্যেক বাড়িতেই কোনো না কোনো কেউ অসুখে ভুগছেন, কেউ হয়তো টাকার অভাবে ও ডক্টর দেখাতে পারছেন না, অনেক সমস্যা। তখন থেকে আমার মনে হয়েছিল যে না, আমাকে একটা ভালো ডক্টর হতেই হবে, গ্রামের সেবা করতে হবে।
আচ্ছা, তাহলে তুমি মূলত কি গ্রামের আহ, সেবার উদ্দেশ্যে এ ডাক্তার ডক্টর হলে এবং পরিবারের জন্য?
হ্যাঁ, আমি পরিবারের জন্যই, মেনলি পরিবারের জন্য।
হুম।
এবার আমি বুঝতে পারছি যে আমার পরিবারের যে সমস্যা, এরকম এরকম সমস্যা গ্রামের অনেক পরিবারেই আছে।
আচ্ছা, বলছি কত র্যাঙ্ক হলো তোমার অল ইন্ডিয়া?
আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক হয়েছে fifteen thousand three ninety five.
কত উম, পেয়েছো সাতশো কুড়ির মধ্যে?
আমার মার্ক এসেছে ফাইভ ফর্টি থ্রি।
আচ্ছা, বলছি কেমন লাগছে তুমি যে স্বপ্ন দেখেছিলে সেটা পূরণ হতে চলেছে, কি কি বলবে কেমন?
অবশ্য ভালোই লাগছে, অনেক অনেক ফ্রেন্ডদের কল আসছে, তারপরে মেসেজ আসছে, অনেকে কংগ্রাটস করছে। তো এটা অবশ্যই আমার পাঁচ বছরের পরিশ্রম, ইলেভেন থেকে পুরো পাঁচ বছরের পরিশ্রম, আর লাস্টে যখন রেজাল্ট হাতে আসছে অবশ্য মানে ভালো ফিল হচ্ছে।
আচ্ছা, গ্রামবাসী এবং পাড়া প্রতিবেশীর মধ্যে কি প্রতিক্রিয়া দেখতে পাচ্ছ, ওরা কতটা খুশি?
অনেকটাই। যখন এখনই যখন বাইরে বের হয় তো মনে হয় কি সবার মুখে মুখে সেই কথাই চলছে যে এই ছেলে ডক্টর হয়েছে, মানে এই জিনিসটা নিয়ে আমার বাবা মাকে প্রাউড ফিল করানো একটা খুব বড় ব্যাপার।
হুম।
Bureau news, Bangla Times.